আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা এয়ারড্রপে জয়েন করছিলেন তারা জানেন ইতিমধ্যে ক্যাটস থেকে কিন্তু উইথড্র আপডেট চলে আসে। যারা উইথড্র দিতে পারছেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যারা এখনও দিতে পারেন নাই, বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটা। বিভিন্ন সমস্যার মধ্যে প্রথম সমস্যাটা হইতেছে not eligible, অর্থাৎ আপনি উইথড্র দিতে গেলে not eligible দেখাইতেছে। Not eligible থেকে কিভাবে আপনি এলিজিবল হবেন খুব সহজেই বিষয়টা আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হইতেছে আপনারা এখানে বিটগেটে তারা বলছে বিটগেটে উইথড্র করলে প্রথম দুই লক্ষ জনকে তারা তিরিশ হাজার করে ক্যাটস টোকেন দিবে। এখন আপনি যদি বিটগেটে অ্যাকাউন্ট খুলতে যান সেক্ষেত্রে আপনার এখানে দেখাইতেছে যে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে বলতেছে। এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন বা কিভাবে আপনারা এই বিটগেটে অ্যাকাউন্ট খুলে খুব সহজে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন খুব অল্প সময়ের মধ্যে, সেটাও দেখিয়ে দিব। পাশাপাশি এখানে বিটগেট আছে, গেট গেট ডট আইও আছে, তারপর বাইবিট আছে, কুকয়েন আছে, এই চারটা এক্সচেঞ্জার আছে। এই চারটা এক্সচেঞ্জারের মধ্যে কোন এক্সচেঞ্জারে উইথড্র দিলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে সেই বিষয়টা আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো আসুন শুরু করা যাক। প্রথমত মূল বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলে নিই, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের এয়ারড্রপের লিঙ্ক দেওয়া আছে, এয়ারড্রপ চ্যানেলের, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই আমাদের এয়ারড্রপ চ্যানেলে জয়েন করবেন। পাশাপাশি আমরা ক্রিপ্টো নিয়েও কাজ করতে কাজ করি, নিচের ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দুইটা চ্যানেলেই জয়েন করবেন। আর আপনারা যারা এয়ারড্রপ সম্পর্কে জানেন, ক্রিপ্টো সম্পর্কে জানেন না, তারা আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। পাশাপাশি যারা ক্রিপ্টো সম্পর্কে জানেন, এয়ারড্রপ সম্পর্কে জানেন না, তারাও নক দিবেন, আমি আপনাদেরকে বলে দিব কিভাবে এয়ারড্রপগুলোতে জয়েন করতে হয় বা কাজ করতে হয় বা ক্রিপ্টোতে কীভাবে কাজ করবেন। ইনশাল্লাহ নির্দ্বিধায় আপনারা আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আসুন শুরু করা যাক। প্রথমত এই নট এলিজেবলের বিষয়টা আসি। এই not eligible থেকে আপনি কিভাবে এলিজেবল হবেন, এখানে তারা তিনটা শর্ত দিছে। এই তিনটার মধ্যে যে কোনো আপনি যদি একটা পূরণ করতে পারেন, এখানে বলছে যে you have the fit at latest latest one criteria, অর্থাৎ এখান থেকে যদি আপনি একটা শর্তও পূরণ করতে পারেন তারপর আপনি এখানে এলিজেবল হবেন। প্রথমত এখানে আপনি উপরে দুই যে দুইটা শর্ত দিছে, এই দুইটা শর্ত গেলে আপনার একটা টোন টোন লাগবে, আপনার এখানে টোন ট্রানজাকশন করতে হবে, অর্থাৎ এখানে আপনার ইনভেস্ট করতে হবে। এখন এখানে মূলত আমরা যারা এয়ারড্রপে কাজ করি বা যারা এয়ারড্রপে কাজ করে তারা কিন্তু এখানে ফ্রিতে আর্নিং করার জন্য আছে। এজন্য আমি সাজেশন করব উপরের এই দুইটা বিষয় আপনারা না করার জন্য। অর্থাৎ এই দুইটা বিষয় করতে গেলে যেহেতু ফি দিতে হইতেছে, ট্রানজ্যাকশন করতে হইতেছে, টাকা পয়সা লেনদেন করতে হইতেছে, ইনভেস্ট করতে হইতেছে করতে হইতেছে, এজন্য মূলত উপরের দুইটা আপনারা অ্যাভয়েড করবেন। নিচের যেটা আছে, অর্থাৎ এখানে একটা তারা করতে বলছে, আপনি খুব সহজে লাস্ট যেটা শর্ত আছে এই শর্তটা খুব সহজে আপনি এখানে পূরণ করতে পারবেন। প্রথমত আপনার মিনিমাম তারা পাঁচটা ফ্রেন্ডসকে আপনার রেফার করতে বলছে, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট থেকে আপনাকে পাঁচটা ফ্রেন্ডসকে তারা রেফার করতে বলছে। তারপরে যে বিষয়টা বলছে পনেরোটা টাস্ক এবং ফাইভ অ্যাভাটার আপগ্রেড, অর্থাৎ পাঁচটা ফ্রেন্ডসকে আপনার রেফার করতে বলছে, তারপর আপনার পনেরোটা টাস্ক কমপ্লিট করতে বলছে এবং ফাইভ পাঁচটা অ্যাভাটার আপগ্রেড করতে বলছে। আমি দেখাই দিব, সমস্যা নেই। প্রথমত আপনি যদি মনে করেন পাঁচটা ফ্রেন্ডসকে আপনার রেফার করতে বলছে, আপনি কি করবেন, এখানে কিন্তু যারা প্রিমিয়াম অ্যাকাউন্ট, প্রিমিয়াম টেলিগ্রাম চালায় তারা চাইলে এখানে পাঁচটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবে। এখানে আপনি অ্যাড অ্যাকাউন্ট আছে, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে পাঁচটা অ্যাকাউন্ট আপনি এখানে অ্যাড করতে পারবেন। অর্থাৎ আপনার বাসায় কিন্তু পা আপনি আশেপাশে খুঁজলে এমনিতে পাঁচ সাত দশটা নাম্বার কিন্তু ইজিলি পেয়ে যাবেন। এজন্য মূলত দেখা গেছে আপনার যে রেফার লিঙ্কটা আছে সেই রেফার লিঙ্কে এখানে আপনি প্রথমত যদি আপনি টেলিগ্রামে ফ্রি টেলিগ্রাম ইউজার হন সেক্ষেত্রে এখানে আপনি তিনটে অ্যাকাউন্ট অ্যাড করবেন। তিনটে অ্যাকাউন্ট অ্যাড করে আপনার তিনটা রেফার হয়ে যাবে। তখন আপনি এই টেলিগ্রামটা স্টোরেজ যেটা আছে, হিস্ট্রি যেটা আছে, এটা আপনি পরিষ্কার করবেন, তাহলে এগুলো সবগুলো আপনার এখান থেকে লগ আউট হবে, আপনার টেলিগ্রামটা ফ্রেশ আবার হবে। আর সেটা যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনারা এটা আনইনস্টল করে আবার ইনস্টল করবেন, ইনস্টল করে আবার দুইটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর ওই দুইটা অ্যাকাউন্টে আপনার রেফার লিঙ্ক দিয়ে জয়েন করবেন, তাহলে ইজিলি আপনার পাঁচটা কিন্তু রেফার হয়ে যাইতেছে খুব সহজে। এই পাঁচটা নাম্বার আপনি ইচ্ছা করলে যখন তখন আপনি এটা ম্যানেজ করতে পারবেন। আপনাদের বাসায় হয়তো বা পাঁচ সাত দশটা নাম্বার থাকতে পারে, এগুলো দিয়ে এখানে আপনি পাঁচটা পাঁচটা অ্যাকাউন্ট অ্যাড করবেন। প্রথমত আপনার ফ্রি ফ্রি ইউজার হলে তো পাঁচটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না, তিনটা। এই তিনটা দিয়ে একবার করলেন তিনটা রেফার, তারপরে আবার এটা আনইনস্টল করে দিয়ে আবার ইনস্টল করে আবার আর দুইটা টেলিগ্রাম অ্যাকাউন্ট এখানে অ্যাড করলেন, করার পর ওই দুইটাতে রেফার করলেন, তাহলে পাঁচটা রেফার আপনার খুব সহজে হয়ে যেতেছে কিন্তু। তারপরে যে বিষয়টা বলছে সেটা হলো আপনার এখানে পনেরোটা টাস্ক তারা কমপ্লিট করতে বলছে। এখানে ইজিলি কিন্তু পনেরোটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এখানে অনেকগুলো টাস্ক থাকে, আমি কমপ্লিট করছি। আপনারা চাইলে এরকম পনেরোটা টাস্ক, এখানে অনেকগুলো টাস্ক রয়েছে, তার মধ্যে ইজিলি পনেরোটা টাস্ক করে নিতে পারবেন। এখানে এই ক্যাশটা আপনারা কপি করে আপনার যে টেলিগ্রাম নাম আছে ওইখানে অ্যাড করবেন, তাহলে আপনার তিনশোটা ক্যাশ টোকেন আপনারা ফ্রিতে পাবেন। এরকম করে পনেরোটা টাস্ক ইজিলি কমপ্লিট করতে পারবেন। আর পাঁচটা অ্যাভাটার আপনার আপগ্রেড করতে বলছে, এখানে অ্যাভাটার লেখা আছে, এই অ্যাভাটারে ক্লিক করে এই ক্যাটসের ছবিটা, অর্থাৎ এটা যেটা আছে এটা সেভ করবেন। সেভ করার পর এখানে আপনার আপলোড দেওয়ার মতো অপশন আসবে, এখানে ক্লিক করে আপনি ছবিটা আপলোড দিবেন। এরকম করে পাঁচ দিন পাঁচটা ছবি আপলোড দিবেন, তাহলেই আপনার এইটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনি not eligible থেকে এলিজিবল হতে করতে পারেন। অর্থাৎ প্রথমত আপনার পাঁচটা ফ্রেন্ডকে, অর্থাৎ পাঁচটা আপনার অ্যাকাউন্ট দিয়ে পাঁচটা আইডি করলেন, ওই আইডিতে আপনার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করলেন, সেক্ষেত্রে হয়ে গেল, জয়েন করলেন, পাঁচটা রেফার হয়ে গেল। তারপর দ্বিতীয়ত আপনার পনেরোটা টাস্ক, এখানে অনেকগুলো টাস্ক থাকে, এখান থেকে আপনি পনেরোটা টাস্ক কমপ্লিট করবেন। এই পনেরোটা টাস্ক কমপ্লিট করতে কোনো রকম লেনদেন বা টাকাটুকু কিছু লাগবে না, খুব সহজে পনেরোটা টাস্ক কমপ্লিট করবেন। দ্বিতীয়ত আপনার তারপর এখানে অ্যাভায়েটার যেটা আছে এটা আপনি পাঁচ দিনে আপগ্রেড করবেন, তাহলে এটা হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর এখানে আপনার অনেকগুলো প্রথমত সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ, আপনারা যদি করতে পারেন এইভাবে সমস্যার সমাধান হবে। না করলেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে ইনবক্সে নক দিবেন, ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব। প্রয়োজনে আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে হেল্প করবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপর এখানে যে কয়টা এক্সচেঞ্জার আছে তার মধ্যে কোনটা সবচেয়ে ভালো হবে। এখন যেহেতু এখানে মূলত দুই লক্ষ জনকে, প্রথম দুই লক্ষ জনকে তিরিশ হাজার করে cats টোকেন বোনাস দিবে, সেক্ষেত্রে মূলত আপনি বিটগেটে অ্যাকাউন্ট করতে পারেন। এখন বিটগেটে অ্যাকাউন্ট যদি করতে চান সেক্ষেত্রে আপনার এইরকম কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে বলছে, সেক্ষেত্রে এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন। এই সমস্যাটা সমাধান করার জন্য মূলত আপনি সুপার ভিপিএন নামে যে ভিপিএনটা আছে এই ভিপিএনটা প্লে স্টোর থেকে নামাবেন। আমি দেখিয়ে দিতেছি। এখানে যে সুপার ভিপিএনটা আছে এই ভিপিএনটা আপনি প্লে স্টোর থেকে নামাবেন। প্লে স্টোর থেকে নামার পর এটা কানেক্ট করে আপনি ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ইনশাল্লাহ ওই সমস্যাটা আপনার থাকবে না। এখন আপনি যদি আগে চেষ্টা করে থাকেন হইতেছে না, তা তাহলে আপনি এটা আনইনস্টল করবেন, আনইনস্টল করবেন বা আপনার এটা যেটা হিস্ট্রি আছে এটা আপনি রিমুভ করবেন। রিমুভ করার পরে অ্যাগেন চেষ্টা করবেন, হয়ে যাবে। বা এটা আনইনস্টল করে আবার ইনস্টল করে এই সুপার ভিপিএন কানেক্ট করে চেষ্টা করবেন, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এভাবে আপনারা এই বিটগেটে অ্যাকাউন্টটা করতে পারেন। আর এটা আপনার ভেরিফাই হতে অ্যাকাউন্ট করতে যে সময় লাগবে ভেরিফাই হতেও আপনার ওই সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট, হাইস্ট হলে পাঁচ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। আরেকটা বিষয়, অনলাইন যে এনআইডি কার্ড, সকলে তো আপনার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা করবেন, সেক্ষেত্রে মূলত অনলাইনে যে এনআইডি কার্ডের কপিটা আছে এই কপিটার পিছনে দেখবেন যে এনআইডি কার্ডগুলোতে আপনার উত্তীর্ণের তারিখ দেওয়া আছে, দেখবেন যে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া আছে, সেই এনআইডি কার্ডগুলো দিয়ে হবে না। ওগুলো উত্তীর্ণের তারিখ যেটা দেওয়া আছে ওই তারিখ থেকে যদি পার হয়ে যায় তাহলে হবে না, কিন্তু যেগুলোতে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া নেই ওগুলোতে হবে। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন, তাহলে প্রথমবারেই আপনারা পেরে যাবেন ইনশাল্লাহ।
আর আপনারা বিটগেটে উইথড্র দিবেন, দেওয়ার পর আপনার যদি অনেকগুলো অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে আপনারা বাইবিটে একটা করবেন, কুকয়েনে একটা করবেন, কুকয়েনে করতে পারবেন। কুকয়েন থেকেও খুব সহজে আপনার বাইন্যান্সে নিয়ে আপনারা সেল করতে পারবেন, বা কুকয়েনেই পি টু পি আছে, এই পি টু পির মাধ্যমে সেল করতে পারবেন। আর কুকয়েনের বিষয়ে আপনি যদি না জানেন সেক্ষেত্রে আমাদের কুকয়েন ফুল ফুল কোর্স আছে ইউটিউব চ্যানেলে। আপনি আমাদের ইউটিউব চ্যানেলে এসে প্লেলিস্টে ক্লিক করবেন, ক্লিক করে একটু স্ক্রল ডাউন করবেন, তাহলে দেখবেন যে কুকয়েনের ফুল কোর্স নামে যে প্লেলিস্টটা আছে এটাতে ক্লিক করবেন। এখানে আপনি কুকয়েনের এ টু জেড সব কিছু আপনারা এখানে জানতে পারবেন, অর্থাৎ বাইন্যান্স থেকে কুকয়েনে কীভাবে নেবেন, কুকয়েন থেকে বাইন্যান্স কীভাবে নেবেন, কুকয়েনের মধ্যেও পি টু পি আছে, সেই পি টু পিতে আপনারা কীভাবে সেল করবেন, সব কিছু এই কুকয়েনের ফুল কোর্সের এই ভিডিওটাতে আছে ইনশাল্লাহ। আর এখন আমি আপনাদেরকে দিয়ে দেখাবো কিভাবে আপনারা বিটগেটে আপাতত উইথড্র দিবেন, সেই প্রসেসটা আমি এখানে দেখে দেবো। আপনারা ক্যাটসের হোম পেজে থাকবেন, হোম পেজে আসার পর যে এয়ারড্রপ নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উইথড্র your cats, আপনি যখন এলিজেবল হবেন তখন আপনার এরকম দেখাবে, তখন আপনি উইথড্র your cats দেখাবেন। ক্যাটস দেখার পরে হয়তোবা আপনার এক্সচেঞ্জ আগে থেকে ঠিক করা থাকতে পারে, বা আপনি এখানে এক্সচেঞ্জে ক্লিক করবেন, এক্সচেঞ্জে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার পরে আপনি বিটগেটটা এখানে সিলেক্ট করবেন। বিটগেট সিলেক্ট করার পরে এখানে সেন্ড হেয়ার আছে, এই সেন্ড হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর মিউ I have it, অর্থাৎ আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তারপর এখানে আপনার হলো বিটগেটের যে ইউআইডিটা আছে এবং ক্যাটসের যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে সেই দুটো এখানে এসে দিতে হবে। এখন আপনি বিটগেটের ইউআইডিটা কোথায় পাবেন বা ক্যাটসের যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে সেটা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে বিটগেটের কিন্তু দুইটা বিষয়, একটা হইতেছে বিটগেট এক্সচেঞ্জার, আরেকটা হইতেছে আপনার বিটগেট ওয়ালেট। এখানে কিন্তু আপনার বিটগেট এক্সচেঞ্জার চাইছে, বিটগেট ওয়ালেট চাইনি। আপনি যদি বিটগেট ওয়ালেট দিয়ে চেষ্টা করেন তাহলে হবে না। এক্সচেঞ্জার এক জিনিস, আবার ওয়ালেট এক জিনিস। এক্সচেঞ্জার হইতেছে আপনার এখানে এক্সচেঞ্জ করা যায়, আর ওয়ালেট হইতেছে মানি ব্যাগের মতো আর কি। যাই হোক, আপনি এখানে বিটগেটে আসবেন, বিটগেটে হোমে হোমে অপশনে আসবেন। আসার পরে এখানে যে অপশন আছে, অর্থাৎ পাশে সার্চ আইকনের পাশে যে অপশনটা আছে এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার এখানে ইউআইডিটা আছে, আপনি এটার উপরে ক্লিক করতে পারবেন সিম্পলি। ক্লিক করার পর যে ইউআইডিটা আছে এটা আপনি কপি করবেন, কপি করবেন। কপি করার পর আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি যে অ্যাসেট অপশন আছে এই অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর আপনি এখানে ডিপোজিট ক্রিপ্টো, এই ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি হলো ক্যাটস লিখে সার্চ করবেন। ক্যাটস লিখে সার্চ করার সামনে সামনে আপনার যে ক্যাটসের লোগোটা আছে এই লোগোটা চলে আসবে, কয়েনের নাম চলে আসবে, এটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কিন্তু নেটওয়ার্কটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে থাকবে। এই নেটওয়ার্কটা কিন্তু আপনার অনেক ইম্পর্টেন্ট বিষয়, এই নেটওয়ার্ক অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে থাকবে। তারপর এখানে যে অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসটা আপনার চাবে, সেই অ্যাড্রেসটা আপনি কপি করবেন। কপি করার পরে আপনি এখানে যাবেন, যাওয়ার পরে ইউআইডি যেটা আছে সেটা এখানে দিবেন। আপনি যদি রেডমি কিবোর্ড ব্যবহার করেন তাহলে তো এখানে ক্লিক করে সবগুলো কপি যেগুলো করেন সবগুলো কিন্তু এখানে থাকে। আমি আবার দেখাই দিতেছি।
ইউ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর রেডমি কিবোর্ড ইউজ করলে আপনি এখানে যে অপশনটা আছে উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে ইউআইডিটা দিবেন, তারপর একটু উপরের দিকে উঠাবেন, তারপর যে ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেস আছে সেটাতে ক্লিক করার পর ডিপোজিট অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পরে এখানে মূলত আর কিছু করতে হবে না, আপনি এখানে সেন্ড অপশন আছে, এই সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে এটা আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে your withdrawal address দেখাতেছে, আপনি চাইলে এক্সচেঞ্জারটা চেঞ্জ করতে পারেন। তারপর এখানে পেন্ডিং বিটগেট দেখাতেছে, এইভাবে আপনি এটা খুব সহজে উইথড্র করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারতেছি। তারপরেও ভিডিওটা লং হয়ে যেতেছে, যেহেতু অনেক কিছু আপনাদেরকে একটা ভিডিওতে সমাধান করে দিলাম, ওই জন্য ভিডিওটা লং হয়ে গেল। আশা করি আপনাদের ভিডিওটা উপকার আসবে ইনশাল্লাহ। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, বা কোথাও বুঝতে অসুবিধা হলে ভিডিওর ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা আমার সাথে নির্দ্বিধায় কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।